আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ব্রাদার রাহুল হোসেন রুহুল আমীন Facebook এবং YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। খ্রিস্টান সিরিজ থার্টি সিক্স আজকে আলোচনা হবে পাস্টার জনসর বলে একজন অজ্ঞাত পরিচয়ের একজন খ্রিস্টান মিশনারি, তার একটি জবাব। সে আমার একটি ভিডিওর জবাব দেওয়ার ব্যর্থ দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে। সে আসলে বোঝেনি তিনি কার ভিডিও জবাব দিতে চেয়েছে। যে আজকে জবাব দিয়েছে, আমি আজকে পাল্টা রিপ্লাই করে দিচ্ছি। আসেন আমরা তার একটু আলোচনাটা শুনে নিই প্রথমে।
টেন আবার ফিলিপ মানে একবার প্রশ্ন করেছিল যিশুকে যে আমাদেরকে পিতাকে দেখান, আমাকে পিতাকে দেখান। তো যিশু সেই সময় পিতাকে দেখায়নি দেখায়নি বরং বলেছে যে আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে। তো আসলে যিশু কখনো তিনি পিতাকে দেখাননি, দেখতে চাইলেও সে দেখায়নি।
ব্রাদার রাহুল বলেছেন যীশু খ্রিস্ট তার পিতাকে দেখাননি। পবিত্র বাইবেল বলে ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই, একজাত পুত্র যিনি পিতার কোলে থাকেন তিনি তাহাকে প্রকাশিত করিয়াছেন। অর্থাৎ পিতাকে কেউ দেখতে পায় না, কিন্তু পুত্র সব জায়গায় পিতাকে প্রকাশিত করেছেন। পবিত্র বাইবেল প্রভু যীশু খ্রিস্টের সম্পর্কে সুস্পষ্টভাবে ঘোষণা করে ইনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। পিতা ঈশ্বরকে এই জগতের কাছে প্রভু যীশু খ্রিস্ট প্রকাশিত করেছেন। এমনকি যখন তার শিষ্য ফিলিপ পিতাকে দেখতে চেয়েছিল, তখন তিনি সুস্পষ্টভাবে বলেছেন, ফিলিপ, এতদিন এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি কি আমাকে জানো না? যে আমাকে দেখিয়াছে সে পিতাকে দেখিয়াছে। তুমি কেমন করিয়া বলিতেছ পিতাকে আমাদের দেখাউন? এ থেকে বোঝা যায় যে ব্রাদার রাহুলের পবিত্র বাইবেল সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই। এছাড়াও
আচ্ছা, এত দূরই জবাব দিই। উনি একটা অভিযোগ করেছে ব্রাদার রাহুলের ন্যূনতম জ্ঞান নেই, মানে এই প্রসঙ্গে, বাইবেল প্রসঙ্গে। আসলে কি জ্ঞান আছে কি জ্ঞান নেই সকলে জানে। ছত্রিশটি এপিসোড করে ফেললাম, খ্রিস্টান মাত্র চার থেকে পাঁচটা জবাব দেওয়ার ব্যর্থ চেষ্টা করেছে, পাল্টা আমরা জবাব দিচ্ছি। আমাদের অভিযোগের আর কোনো জবাব তাদের কাছে নেই, তার জন্য তারা কোনো ভিডিওর জবাব দিতেও আর ব্যর্থ হচ্ছে। তো যাই হোক, এখন আসুন, আমি একটা দাবি করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন যিশুর পিতা। এই জন্য একটা আর্গুমেন্ট পেশ করেছিলাম। যিশু বাইবেলে বারবার বলছে আমার পিতা, আমার পিতা, আমার পিতা। অপরদিকে শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নয় শ্লোক নম্বর সতেরোতে বলেছে যে আমি এই জগতের পিতা, এই জগতের পিতা দাবি করেছে। তার জন্য বলছিলাম যিশু শুধু পিতার কথা বলছে, আমার পিতা, আমার পিতা, আমার পিতা, আর শ্রীকৃষ্ণ বলছে আমি পিতা। তাহলে পুত্র হচ্ছে যীশু খ্রিস্ট, পিতা হচ্ছে শ্রীকৃষ্ণ, তাহলে শ্রীকৃষ্ণের সন্তান যিশু। আমার আর্গুমেন্ট ছিল এটা, ভাঙতে পারেনি, চেষ্টা করেছে, বাতুলতা করেছে, জবাব দেবো। আসুন, তারপরে আমি বলেছিলাম যে যিশু কখনো তিনি পিতাকে দেখাননি। তারপর তিনি বাইবেল থেকে কিছু দেখলেন যে অজ্ঞ মূর্খটা কিছু বাইবেল থেকে ভার্স পড়ে শোনাচ্ছেন যে পিতাকে কখনো দেখা যায় না, মানে ঈশ্বরকে কখনো কেউ দেখে না। আরে দাদা, এ কথা তো আমরা তো একাধিক জায়গাতে আলোচনা করেছি। আপনি বলছেন যে বাইবেল সম্পর্কে জানি না, আপনি তো আজকে আলোচনাটা করেছেন। আজ থেকে দেড় মাস আগে আমি এ বিষয়ে একটা আর্টিকেলও লিখেছি যে ঈশ্বরকে কি দেখা যায় বাইবেলের আলোকে। সেখানে আপনি তো তিনটে রেফারেন্স দিয়েছেন, আমি আরো অজানা রেফারেন্সগুলো আপনাকে দিয়ে দিই। দেখেন বাইবেলের বুক অফ এক্সোডাস তেত্রিশ অধ্যায় কুড়ি নম্বর ভার্সে বলা হয়েছে যে ব্যক্তি মানে ঈশ্বরকে কেউ দেখতে পাবে না আর দেখেও কেউ জীবিত থাকতে পারবে না। এরপর Gospel of John chapter number one verse number আঠারোতে যীশু খ্রিস্ট বলছে ঈশ্বরকে কেউ চোখে দেখতে পাবে না। ফার্স্ট তিমথি ছয় অধ্যায় ষোলো পদে বলা হয়েছে ঈশ্বরকে কেউ কেউ চোখে দেখতে পারবে না। এইভাবে একাধিক আছে। কথা হচ্ছে এটা, বাইবেল তো এটাই সমস্যা, যিশু বলছে ঈশ্বরকে কেউ দেখতে পাবে না, আবার খ্রিস্টানরা বিশ্বাস করছে যীশু খ্রিস্ট ঈশ্বর। তো ভাই যীশু খ্রিস্টকে কি দেখা যায়নি? যদি বলেন হ্যাঁ যীশু খ্রিস্টকে দেখা গিয়েছে, তো যীশু খ্রিস্ট ঈশ্বর না কেন? যিশু নিজে বলেছে জন এক অধ্যায় আঠারো পদ, ঈশ্বরকে কেউ চোখে দেখতে পারবে না। তো আপনাদের যে জগা খিচুড়ি মার্কা থিওলজি এবং ভার্স, এবং আপনিও বলেছেন, বারবার বলছেন যে ঈশ্বরকে কেউ চোখে দেখতে পাবে না, কেউ চোখে দেখতে পাবে না। আরে ভাই, এটা তো বাইবেল থেকে একাধিক বার দিতে পারবো। এবং যিশু বলেছে ঈশ্বরকে কেউ চোখে দেখতে পাবে না, কিন্তু যিশুকে তো সবাই চোখে দেখেছে। তো যিশুকে কেন আপনারা, কিভাবে আপনারা, কোন আর্গুমেন্টের ভিত্তিতে আবার যিশুকে ঈশ্বর মানছেন? আসেন, তারপরে বাইবেলে পড়তে গেলে খেঁচা পেকে যায়। এরা বলছে যে ঈশ্বরকে কেউ চোখে দেখতে পায় না, কেউ চোখে দেখতে পায় না। আবার বাইবেলের মধ্যে দেখা যায় যে না, ঈশ্বরকে অনেকে চোখে দেখেছে। আশ্চর্য হচ্ছেন, বাইবেল কি বললো? ঈশ্বরকে চোখে দেখা যায় না। আবার দেখেন বাইবেলে কোন কোন নবী ঈশ্বরকে ফেস টু ফেস দেখেছে, ফেস টু ফেস। আসেন প্রথম দেখাই বাইবেল বুক অফ জেনেসিস বারো অধ্যায় সাত পদ, ইব্রাহিম তিনি ঈশ্বরকে দেখলেন। বাংলা কেরি অনুবাদ বাইবেল দেখেন কি বলছে। আমার হচ্ছে কেরি অনুবাদ বাইবেল আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, কি লিখছে দেখেন। প্রভু আব্রাহামকে সকাশে আত্মপ্রকাশ করলেন, প্রভু বললেন তোমার উত্তর পুরুষদের আমি এই দেশ দেব। প্রভু যেখানে আব্রাহামকে দর্শন দিয়েছিলেন সেখানে আব্রাহাম প্রভুর উদ্দেশ্যে উৎসর্গ সম্পন্নের জন্য পাথরের একটা বেদি নির্মাণ করলেন। মানে আদি পুস্তক জেনেসিস বারো অধ্যায় সাত পদে প্রভু মানে ঈশ্বর তিনি আব্রাহামকে দেখা দিলেন। একটু আগে কি বললেন ওনারা যে ঈশ্বরকে দেখা যায় না, আবার দেখছি বাইবেল বলছে যে না আব্রাহাম ঈশ্বরকে দেখেছে। আর একটু আসেন, এরপর দেখেন ইসাহাক, ইসাহাককেও ঈশ্বর দর্শন দিয়েছে। এটার উল্লেখ আপনি পাবেন বাইবেলের book of Genesis thirty two chapter verse number thirty এবং thirty two chapter verse number twenty four থেকে থার্টি পর্যন্ত। এবং এখানে দেখেন বুক অফ জেনেসিস মানে আদি পুস্তক বত্রিশ অধ্যায় ত্রিশ পদে ইংলিশ ট্রান্সলেশন কি বলছে দেখেন, and Jacob called the name of the place Peniel, বিভিন্ন পার্থক্য আছে। তারপর কি বলছে দেখেন, for I have seen God face to face. King James Version বলছে কি বলছে দেখেন, for I have seen God, আমি ঈশ্বরকে দেখলাম ফেস টু ফেস। ঈশ্বরকে জোকব একদম সরাসরি দেখেছে ফেস টু ফেস। এর অর্থ কি? কিং জেমস ভার্সন বলছে ফেস টু ফেস ঈশ্বরকে দেখেছে। কোথায়? বুক অফ জেনেসিস তেত্রিশ অধ্যায় সরি বত্রিশ অধ্যায় ত্রিশ পদ এবং বত্রিশ অধ্যায় চব্বিশ থেকে ত্রিশ পদ ঘটনা বর্ণনা আছে, বিস্তারিত বলছি না। দেখেন আরো আছে ঈশ্বরকে কে দেখেছে? মুসা দেখেছে এবং মুসার ভাই হারুন দেখেছে। কোথায়? বুক অফ এক্সোডাস চব্বিশ অধ্যায় নয় থেকে এগারো পদে স্পষ্টভাবে বর্ণনা আছে যে মুসার সঙ্গে দেখা দিলেন, মুসার সঙ্গে মানে মুসা এবং হারুনকে ঈশ্বর দেখা দিলেন। শুধু এতটাই নয়, বরং মুসার সঙ্গে হারুনের সঙ্গে আরো সত্তর জন সাধারণ ধর্মীয় ব্যক্তিদেরকে দেখা দিয়েছে বাইবেল ঈশ্বর। দেখেন কি বলছে, এর এর উল্লেখ আছে আদিপুস্তক তেত্রিশ অধ্যায় এগারো নম্বর পদ, এবং এখান থেকে দেখেন কি এখানে বলা হচ্ছে, ইসরায়েলের প্রবীণদের সত্তর জনের প্রত্যেকে ঈশ্বরকে দেখতে পেল। মানে ইসরায়েলের সত্তর জন প্রত্যেকে ঈশ্বরকে দেখতে পেল, কিন্তু ঈশ্বর তাদের ধ্বংস করেননি, পরব মানে পরিবর্তে তারা সবাই একত্রে ভোজন ও পান করলেন। চিন্তা করেন, বাইবেল বলছে ঈশ্বরকে দেখা যায় না, এখানে সত্তর জন প্রবীণ মানুষও দেখেছে, নবীরা তো দেখেছেই। এর একাধিক বর্ণনা আছে যাত্রা পুস্তক চব্বিশ অধ্যায় নয় থেকে এগারো পদ, সেখানে বলছে এরপর মোশি, হারুন, নাদব, আবুহু এবং ইসরায়েলের সত্তর জন প্রবীণ নেতৃবৃন্দ সেই পর্বতে চলল। পর্বতের ওপরে তারা ইসরায়েলের ঈশ্বরকে দেখতে পেল, ইসরায়েলের ঈশ্বরকে দেখতে পেল। দেখেন বাইবেল বলছে ঈশ্বরকে দেখা যায় না, আবার একাধিক জায়গাতে দেখতে পাচ্ছি যে না আসলে ঈশা মানে ঈশ্বরকে দেখেছে, নবী মুসা দেখেছে, জোকব দেখেছে, আব্রাহাম দেখেছে, হারুন দেখেছে, সত্তর জন প্রবীণ ব্যক্তি দেখেছে, আরো অনেকে দেখেছে। মানে আমোস নবী, আমোস নবী বাইবেলের আমোস নবী তিনিও দেখেছেন। Book of Amos chapter number nine verse number one, সেখানে কি বলা হচ্ছে দেখেন, আমি আপনার সদাপ্রভুকে বেদির পাশে দাঁড়িয়ে থাকতে দেখলাম। দেখেন আমোস বেদির পাশে সদাপ্রভু ঈশ্বরকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। তিনি বললেন স্তম্ভের মাথায় আঘাত করে তাহলে সমস্ত অট্টালিকা নড়ে যাবে। এগুলোর ঘটনা বর্ণনা আছে ঈশ্বরকে আমোস নবী দেখেছে। তার মানে বাইবেলের কন্ট্রাডিকশন, পরস্পর বিরোধী। যিশু বলছে ঈশ্বরকে কেউ দেখেনি, কেউ দেখতে পাবে না, পুত্র শুধু নাকি প্রকাশ করেছে। আবার দেখছি মুসা দেখেছে, হারুন দেখেছে, জোকব দেখেছে, ইব্রাহিম দেখেছে, আমোস দেখেছে, সত্তর জন প্রবীণ ব্যক্তি দেখেছে। এটা হচ্ছে বাইবেলের সমস্যা। একটা দিয়ে আপনি জবাব দিতে যাবেন আর একটা মানে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে। তাই বেশি নড়ানড়ি করবেন না, আরো উন্মুক্ত হয়ে যাবে যে বাইবেলের মধ্যে পরস্পর বিরোধিতা কত আছে। ঈশ্বরকে যে অন্য মানুষ দেখেছে, নবী দেখেছে, বাইবেলে একাধিক প্রমাণ আছে। কিছু রেফারেন্স দিচ্ছি। বুক অফ মানে আদিপুস্তক সত্তর অধ্যায় এক পদ, আদিপুস্তক আঠারো অধ্যায় এক পদ, যাত্রা পুস্তক তিন অধ্যায় ষোলো পদ, যাত্রা পুস্তক ছয় অধ্যায় দুই থেকে তিন পদ, যাত্রা পুস্তক চব্বিশ অধ্যায় নয় থেকে এগারো পদ, গণনা পুস্তক বারো অধ্যায় সাত থেকে আট পদ, গণনা পুস্তক চোদ্দ অধ্যায় চোদ্দ পদ, ইয়োব বুক অফ ইয়োব মানে যোব চব্বিশ বিয়াল্লিশ অধ্যায় পাঁচ পদ, আমোস সাত অধ্যায় সাত থেকে আট পদ। একাধিক জায়গাতে বলা হচ্ছে ঈশ্বরকে দেখেছে, ঈশ্বরকে দেখেছে, ঈশ্বর দেখেছে, কিন্তু আবার নিউ টেস্টামেন্ট যিশু বলছে ঈশ্বরকে কেউ দেখেনি, ঈশ্বরকে কেউ দেখতে পাবে না। তো আমার তার মানে বুঝতে পারছেন, আর কিছু আলোচনা করার দরকার নেই। এখান থেকে বোঝা যাচ্ছে যে খ্রিস্টানদের যত নড়বে ততই পুঁতবে, কেঁচো খুঁড়তে গেলে কেউটে বেরিয়ে আসবে, একটা ঢাকতে গেলে আরেকটা বেরিয়ে আসবে। এরপর দেখেন
কোরআনে সূরা ছয় আনআম আয়াত একশো তিনে লেখা আছে, দৃষ্টিসমূহ তাকে পেতে পারে না, অবশ্য তিনি দৃষ্টিসমূহকে পেতে পারেন। এছাড়াও কোরআনের বর্ণনা অনুসারে মুসা যখন আল্লাহকে দেখতে চেয়েছিলেন তখন তিনি তাকে বলেছিলেন, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। এখান থেকে এটা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ব্রাদার রাহুলের আল্লাহ সম্পর্কেও ন্যূনতম ধারণা নেই।
এই জন্য আমি খ্রিস্টানদেরকে বলি যীশু খ্রিস্টের ভাষায় ভেড়া, এরা ভেড়া। আরে দাদা, কোরআন আমাদেরকে শেখাতে হবে। পবিত্র গ্রন্থ সূরা আনাম আয়াত নম্বর একশো তিন আল্লাহ বলছে লা তুদরিকুল আবসার, আল্লাহকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব নয়। মুসাকে সূরা আরাফ সূরা সাত আয়াত নম্বর ওয়ান ফর্টি থ্রিতে বলেছে লা তুদরিকুল আবসার সূরা আনামে, আর এখানে লান তারানি, মুসাকে বলছে তুমি কখনো আমাকে দেখতে পাবে না। এটা আমাদেরকে শেখাচ্ছেন। আরে ভাই, একাধিক আলোচনা তোমরা করেছি, আল্লাহকে কেউ দেখতে পায় না, কিন্তু বাইবেলের ঈশ্বরকে দেখতে পাই। তো বাইবেলের ঈশ্বরকে যদি দেখাই যায়, সে তো যিশু কেন ঈশ্বরকে দেখাননি, কেন দেখাননি? এটা তার মানে বোঝা যাচ্ছে যত নড়বেন তত পুঁতবেন। আসেন তারপরে দেখি কি বলে।
মানে যীশু খ্রিস্ট, সরি, এখানে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্পষ্ট দাবি করলেন তিনি জগতের হচ্ছে তিনি পিতা। আর যিশু বারবার বলছে আমার পিতা, আমার পিতা, আমার পিতা। আর শ্রীকৃষ্ণ দাবি করছে যে আমি হচ্ছে পিতা, জগতের পিতা।
ব্রাদার রাহুল বলেছেন শ্রীকৃষ্ণ বলেছেন তিনি এই জগতের পিতা, কিন্তু কথাটি সম্পূর্ণ সঠিক নয়। তার কারণ শ্রীকৃষ্ণ বলেছেন I am the father, I am also the mother. তিনি এ জগতের পিতা এবং তিনি এ জগতের মাতা, অর্থাৎ তিনি এ জগতের পিতা মাতা উভয়। যীশুখ্রিস্ট কি কোথাও বলেছেন আমার মাতার ইচ্ছা পালন করতে আমি এসেছি? বা তিনি কি কোথাও বলেছেন আমার মাতা আমার অপেক্ষা মহান? তিনি কি তার অনুসারীদেরকে কখনো বলেছেন তোমরা প্রার্থনায় বলো হে আমাদের স্বর্গস্থ মাতা? না, তিনি এই ধরনের কিচ্ছু বলেননি। তাই আমরা দেখতে পাচ্ছি যে ব্রাদার রাহুল শ্রীকৃষ্ণের একটি কথাকে বিকৃতভাবে জনতার কাছে তুলে ধরেছেন।
এই ভেড়াটা থিওলজি সম্পর্কে কিছুই বোঝে না। খ্রিস্টানদের যত ভেড়া আছে যীশু খ্রিস্টের ভাষায় ভেড়া, সরি আমাকে কিছু মনে করবেন না। আর শ্রীমদ্ ভাগবত গীতা চ্যাপ্টার নাম্বার নাইন ভার্স নম্বর ষোলো মানে সতেরো স্পষ্ট কি বলছে, পিতা হমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদ্যাং পবিত্রম ওঙ্কারিক্ষম যজুর। স্পষ্ট হয়ে বলছে শ্রীকৃষ্ণ বলছে আমি জগতের পিতা, এ জগতের মাতা। শুধু পিতা না, তিনি মাতাও। চিন্তা করে দেখেন, যিশু বারবার পিতার কথা বলে, আমার পিতা, আমার পিতা, আমার পিতা। শ্রীকৃষ্ণ দাবি করেছেন তিনি জগতের পিতা এবং মাতা। আপনার কাছে খ্রিস্টানদের কাছে পিতা আছে কিন্তু মাতা নেই। কিন্তু শ্রীকৃষ্ণ এখানে বলার উদ্দেশ্য কি, মানে সমস্ত সৃষ্টি জগতের তিনি পিতা এবং সমস্ত মাতা। খ্রিস্টান পাদ্রী স্বীকার করে নিয়েছেন অন্তত যীশু খ্রিস্ট তিনি পিতা ছিলেন। আর যীশু খ্রিস্ট পিতার কথাই বলেছে, মাতাকে আপনারা খুঁজে বেড়ান, আপনাদের মা কে আছে না কে নেই। যদিও বাইবেলের বিশেষ করে রেভেলেশনের বাইশ নম্বর অধ্যায় সতেরো পদে যে বধূর কথা বলা হয়েছে, এখানে খ্রিস্টানদের মধ্যে একটা ফিরকা আছে যে তারা মাতার উপাসনা করে, একটা ফিরকা আছে। পাস্টার পার্থ দাশগুপ্তা এই নিয়ে একটা জিহোভা উইটনেসের সঙ্গে একটা দ্বন্দ্ব করেছে। তো যাই হোক, সে বিষয়ে যাচ্ছি না, মাতার খোঁজ আপনারা করবেন, মাতার খোঁজ আমাদের দেওয়ার দরকার নেই। আমাদের পিতার খোঁজ দেওয়ার দরকার ছিল যে পিতা আসলে কে। যিশু বারবার বলে যে আমার পিতা, আমার পিতা, আমরা খুঁজে পেয়েছি। শ্রীমদ্ ভাগবত গীতাতে শ্রীকৃষ্ণ বলেছে আমি এই জগতের পিতামহ, আমি এই জগতের পিতা এবং মাতা। শুধু পিতা কেন রে ভাই, মাতাও আছে। শ্রীকৃষ্ণ শুধু পিতা দাবি করেনি, মাতাও দাবি করেছে। মানে আপনারা যে দাবি করেন তার চাইতে এক ধাপ বেশি দাবি করেছে। অতএব এ থেকে প্রমাণিত হয় বাইবেলের থিওলজি অনুসারে এবং শ্রীকৃষ্ণের বক্তৃতা অনুসারে যীশু খ্রিস্টের পিতা হচ্ছে শ্রীকৃষ্ণা। হিন্দু দাদারা, আপনাদের কাছে একটা খুব সুসংবাদ দিয়েছি। দেখেন আপনাদের বাইবেল মানে আপনাদের গীতা আর বাইবেল দেখেন খ্রিস্টানদের কত সুন্দর চমৎকার মিলে গেছে। তার মানে বোঝা যাচ্ছে পাস্টার জনসন না গীতা জানে না বাইবেল জানে, কিছু না জানে, উল্টা উল্টা মন্তব্য করে দিয়ে ভাবছে যে ব্রাদার হলে জবাব দিয়েছি তো জবাব হয়ে গেছে। আরে ভাই, জবাব দিলে জবাব হয় না, ভিডিওর সামনে এসে দু চারটে কথা বললে হয় না, পড়াশোনা করে আসতে হয়। আর ঈশ্বরকে দেখা যায় না, যিশুকে সকলেই দেখেছে, ঈশ্বরকে দেখা যায় না। আবার ঈশ্বর পিতা ইহা কে কে দেখেছে? মূসা দেখেছে, হারুন দেখেছে, সত্তর জন প্রবীণ ব্যক্তি দেখেছে, আমোস দেখেছে, ইয়াকুব দেখেছে, কতজন দেখেছে রে ভাই? তার মানে বাইবেলে কন্ট্রাডিকশন আছে। আর ঈশ্বরকে যদি দেখা না যায়, যীশু খ্রিস্টকে দেখেছে, পুত্র রূপে দেখেছে। যদি এমনটা হয় যে যীশু খ্রিস্ট পুত্র রূপে এসেছে তখন দেখেছে, তো শ্রীকৃষ্ণ একই ব্যাপার। শ্রীকৃষ্ণ গীতা দশ অধ্যায় আট পদে বলেছে যে ঈশ্বরকে কেউ দেখা যায় না, কিন্তু অর্জুন যখন বললো তাহলে আপনাকে দেখা যায় কেন? বলছে আমি এখন মানুষ রূপ ধারণ করে এসেছি, এই জন্য দেখা যায়। তো জি ঈশ্বরকে কেউ দেখতে পায় না, কিন্তু যিশুকে কেন দেখেছে? যিশু যেহেতু মানুষ রূপ ধারণ করে পৃথিবীতে এসেছে, তো এটাও তো প্যাগানিজম, হিন্দুইজমের মতোই সেম, মানে যত নড়বেন তত পুঁতবেন। তো শ্রীকৃষ্ণের যা দাবি এখানে যীশু খ্রিস্ট তাই দাবি, তিনিও পিতারূপে এসেছে, তিনি পুত্ররূপে এসেছে। ঈশ্বরকে দেখা যায় না দুজনই বলছে, অথচ দুজন যখন মানব রূপ ধারণ করে পৃথিবীতে এসেছে তখন সকলে দেখেছে। একে বলা হয় টিট ফর ট্যাট। জবাব দিতে আসেন না, ভেঙে চৌচির হয়ে যাবেন। কাচের ঘরে বাস করে লোহার ঘরের খবরদার ঢিল ছুড়বেন না, এই ভুলটা করবেন না। আবার আসবেন ইনশাআল্লাহ পরবর্তী সময়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।